হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি প্রতিদিনের মতন আরেকটি আপডেট নিয়ে। তো আজকের আপডেটে আপনাদের দেখাতে যাচ্ছি আমার কয়েকটি পোষা পাখি। তো পাখিগুলোর জন্য আপনার বেশ কয়েকদিন হলো পাখিগুলোর আপডেট দেওয়া হয় না, তো ভাবলাম যে পাখিগুলো আপনাদের দেখাই। তো পাখিগুলোর কাছে যাওয়ার আগে আপনাদের আরেকটি জিনিস দেখাবো, সেটা হলো এই যে গাছটা দেখতেছেন, এটাকে আমরা সবাই পুঁই গাছ বলে থাকি। তো এইখানে অনেক পাতা হয়েছে, পাতাগুলো কি করি প্রতিদিন নিয়ে নিয়ে আমি আমার পাখিকে খাইতে দিই। যেহেতু তারা এই শাক সবজি খেতে বেশি পছন্দ করে, তো আমি এখান থেকেই প্রতিনিয়ত আমি পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে তাদের খাওয়াই। তো ওইখানে যাওয়ার আগে আমি কিছু পাতা নিয়ে যাব, কারণ আজকে আমি তাদের এই পাতাগুলো একটা খাইতে দিইনি। তো এই যে দেখতে পারতেছেন কত সুন্দর সুন্দর পাতা। তো এরকমের দেখে দেখে আমি কয়েকটা পাতা ছিঁড়ে নেব। আপাতত যেগুলো হাতের কাছে আছে সেইগুলোই ছিঁড়ি। তো এরকমের ভালো দেখে দেখে কয়েকটা পাতা ছিঁড়লে হবে, যেহেতু আমার এখানে পাখি কম আছে, তো এই কারণেই অল্প কিছু পাতা ছিঁড়ব। তো ভিউয়ার্স, এই যে অল্প কিছু পাতা ছিঁড়ছে, যেহেতু আপনাদের দেখানোর জন্য আপাতত এটা করতেছি, সেহেতু অল্প কিছু পাতা ছিঁড়লেই হবে। তো এই পাখিগুলোকে ন্যাচারাল খাবার বেশি দেওয়া উচিত, আর এ কারণে আমি চেষ্টা করি প্রতিনিয়ত কিছু শাকসবজি, ফল এইগুলো দেওয়ার জন্য। ওরা দিলে কি করে, মনে করেন কি যে একটু পরেই খাওয়া শুরু করে, আস্তে আস্তে খাইতে খাইতে সব শেষ করে। তো আজকে আমি এগুলো দেব আর আপনাদের দেখাবো যে পাখির বর্তমান পরিস্থিতি কেমন আছে। তো চলুন যাওয়া যাক। তো ভিউয়ার্স, দেখতেই পারছেন এই যে আমার যে সেট আপটি আপনাদের কয়েকদিন আগে দেখাইছিলাম যে এই সেট আপটা আমি কীভাবে তৈরি করলাম। তো এদের আমি দুইটা হাঁড়ি দিয়ে দিই। হাঁড়িগুলো দেখলে বুঝতে পারবেন এর ভিতরে আমি কিছু ইটির গুঁড়াও দিয়ে দিই, কারণ ওরা ওইখানে বেশি ঢোকে, ঢুকে বের হয়, ওইখানে থাকে। আবার এই যে নিচে সেট আপটা দেওয়া ছিল পাথর, এগুলো সব সরাই ফেলছে ওরা, এরপর এসে দাঁড়ায়। তো একটু আগেই খাবার আর পানি দিয়েছি। তো আরেকটা যদি জিনিস দেখাই, আমি গতকালকে কিছু শাক দিয়েছিলাম, ওরা কিন্তু এগুলো খেয়ে ফেলছে। তো খেয়ে কি করছে, আপনার কিছু অবশিষ্ট রেখে দিয়েছে, যেহেতু অনেক দেয় আর মাত্র 4টা পাখি, তো সেহেতু এরা অবশিষ্ট কিছু অংশ রেখে দিয়েছে। আর আমি পাতাও দিই অনেকগুলো, দেখতে পাচ্ছেন আজকেও বলতে বলতে অনেকগুলোই ছেঁড়া হয়ে গেছে। তো এইগুলো আমি দিয়ে দেবো, এক সাইডে দিয়ে দিই, না এই যে এইখানে দিয়ে দিলাম।
তো এরা করবে কি, এই গেটটা না লাগাই দিয়ে যদি কথা বলি দেখা গেল যে বের হয়ে যেতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে রেখে দিছি, ওই যে একটা খাওয়ার জন্য, মনে করেন যতক্ষণ ছিল না তো ফ্ল্যাশ জ্বলতেছে, এই কারণে একটু ভয় পায় এরা। তাই ছাড়া যদি আমি ফ্ল্যাশ বাদে ফোন ছাড়া এখানে আসি তাহলে অতটা ভয় পায় না। তো এটা খাওয়ার জন্য নিচে নামতেছে যে এরা, এই যে তাকাচ্ছে, হয়তো কিছুক্ষণের পরেই খাওয়া শুরু করবে। আমি এখান থেকে সরলেই এরা খাওয়া শুরু করবে, যে নিচে নামতেছে। এরা আপনার এমনি চীনা বা ধানের চাইতে এই শাকসবজি বেশি পছন্দ করে। যদি আমি সবসময় রেখে দেই, যতক্ষণ পর্যন্ত এগুলো সতেজ থাকবে ততক্ষণ পর্যন্ত এরা মানে খাইতেই থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমার সেট আপটি। আমি যেটা চাচ্ছিলাম যে হয়তো খুব দ্রুত এরা ডিম দিতে পারে, এই জন্য হাঁড়িগুলো দিছিলাম। তো আমি আরও নেটে একটু করে দেখলাম, ভিডিওতে দেখলাম যে এদের যে বয়সটা হয়েছে সেই তুলনায় এদের এত তাড়াতাড়ি ডিম দেওয়ার সম্ভাবনা নেই, হয়তো আরও 1 মাস থেকে 1.5 মাস সময় লাগবে। কিন্তু এখনই এরা এই যে হাঁড়িতে যাওয়া শুরু করতেছে, তো এতে বোঝা যায় যে খুব শীঘ্রই ডিম দিতে পারে, আশা করা যায় আর কি। ওই যে দেখতেছেন এরা মানে লোভ সামলাইতে পারতেছে না, আমার এই আলো দেখে এরা দাঁড়ায় আছে, কিন্তু এরা লোভ সামলাইতে পারতেছে না, খুব মানে লোভটা এই পাতার পরেই গেছে। তো আলো দেখে ভয় পাচ্ছে বলে আপনার এরা পাতা খাইতে যাইতে পারতেছে না। তো এদের বিভিন্ন সময় বিভিন্ন শাকসবজি খাইতে দেওয়া হয়। তো আমি চিন্তা করতেছি আমার বাসার সাইডে এদের খাওয়ানোর জন্য এরা যেগুলো পছন্দ করে সেই ধরনের শাকসবজি কিছু আমি লাগাবো, যাতে এখান থেকে প্রতিনিয়ত কিছু ছিঁড়ে ছিঁড়ে এনে এদের দেওয়া যায়। তো এর পাশাপাশি এই যে পাশে যেটা দেখতেছেন, এটা হলো আপনার এই যে আমার যে ফিশ ট্যাঙ্কের যে বাচ্চাগুলো আমি মাঝে মাঝে ধরি, বাচ্চাগুলো কারণ ওরা খেয়ে ফেলে, এটার জন্য আমি যতটুকু পারি কিছু কিছু ধরে এখানে এনে কালেক্ট করে রাখতেছি। তো এটা নিয়েও আপনাদের পরবর্তীতে আরেকটা ভিডিও দেবো, দেখতে পারবেন সেই ভিডিওতে কিভাবে আমি ধরি, কিভাবে এখানে রাখতেছি, কতটুকু হয়েছে, এই সম্পূর্ণ বিস্তারিত সেই ভিডিওতে থাকবে। তো দেখতেই পেলেন আমার বাজগিরি পাখিগুলোর কি বর্তমান কি অবস্থা, আগে কেমন ছিল আর এখন। প্রথম যখন আনি তখন কত ছোট ছিল, কালার কেমন ছিল, আর এখন মাশাআল্লাহ কালারগুলো আগের চাইতে অনেক ভালো। তো আপনারা সবাই দেখতে পেলেন আমার এই সেট আপটি। তো এই সেট আপটিও হয়তো বেশি দিন এরকম থাকবে না। তো আমি এইগুলো এনে রেখেছি কারণ আমি বড় একটা খাঁচা তৈরি করতেছি, যেটা অনেক বড় একটা খাঁচা, যেখানে আপনার ন্যাচারালভাবে অনেক পাখি থাকবে একদম সারা পরিবেশে। তো আমি সেই জায়গায় ছেড়ে পুষবো, এই কারণে আমি এখানে সেট আপ দিয়ে রেখেছি। যে কয়দিন আপনার ওই খাঁচাটা তৈরি করতে সময় লাগবে সেই কয়দিন আপনার এইভাবেই থাকবে। আর ওটা তৈরি করার পরেই আমি সেখানে ছেড়ে দেব, হয়তো কয়েকদিন সময় লাগবে তার জন্য।
তো এই যে দেখেন কয়েকটা অতিথি বিড়াল দুই পাশে দুইজনে দাঁড়াইছিল, খুব অ্যাটাকের মুডে ছিল। তো আমি মাঝে এসে দাঁড়ানোর কারণে এই যে অ্যাটাক দিতে চলে গেছে। তো খুব মারামারি করে। তো আমি না আসলে হয়তো এখনই মারামারি ওদের ভিতর বেঁধে যেত। বাইরে বাসা থেকে অনেকে এই মারামারি থামানোর জন্য চলে আসে। তো যেটা বলতেছিলাম, আমার যে পোষা পাখিগুলো দেখাইলাম আপনাদের, খুব শীঘ্রই ওই সাইডে অনেক বড় একটা সেট তৈরি করবো, সেটা দেখতে পারবেন। আর এর পাশাপাশি যে কদিন সময় লাগে তো এই সেট আপেই থাকতেছে। আর এর পাশাপাশি যেভাবে ভিডিও রেগুলার আপডেট দিয়ে যাচ্ছি সেভাবে আপডেট দিতে থাকবো, আর নতুন নতুন কিছু নিয়ে আসবো। তো ভিউয়ার্স, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনারা লাইক করলে, সাবস্ক্রাইব করলে অনেক উৎসাহিত হই, আরও নতুন নতুন কালেকশন, নতুন নতুন ভিডিও আনবো। আবহাওয়াটা আজকে আবার হঠাৎ খারাপ, বৃষ্টি হচ্ছে, এই মেঘ। তো আজ আপডেটটা এই পর্যন্তই, আসছি নতুন কোনো আপডেট নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।